হ তো মাই পাই কান্দে মাই দর সহগন মাহবা আল্লাহ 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 পাই তে কান্দে মন আহ মাই আল্লাহ আল্লাহ

अल्लाह हमार बोलद आमी नहीं रे तुम्हें मुरजी बन रहे मुरजी बवन महवा अल्लाह अल्लाह या हमार बोलद हमें नई रे तुम्हें मुर्जी बवा ब जीवन जौबन सोई पहा देता जीवन जौबन सोई पहा देता पायल

রা সবাই মিলে মিশে পরাই বোকা ফোন আল্লাহ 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 যারা তোমার অতি বইয়া পন তারা সবাই মিলে মিশে পরাই বেকা ফোন আল্লাহ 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 মাটির নিচে করবে মাটির নিচে করবে তাকে দিবে না আপন বলতে

home মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা আমিন আল্লাহু আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে আজকে এই বদরপুর গাউসিয়া জামে মসজিদ ও ঈদগাহ মাঠ প্রাঙ্গণে এক ত্রিশতম সুন্নি সম্মেলন সাজাইয়া আজকের মাফ লে আমার সঙ্গে আলেম ওলামারা বিশেষ করে তরিকার বাই বাবারা দাড়ি পাকা বয়স্ক বাবারা যুবক নজওয়ান ভাইয়েরা ছোট ছোট মাসুম বাচ্চারা তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুণাদার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উসিলায় আমরা জীবনের গুনা মাফ কইরা আমদারে বেগুনা মাসুম বান্দা বানায়া দাও এর আমার এই বদরপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবার আয়ো রে ভাই দুনিয়ার রং তামাশা বন্ধ ভাই নিরে হইতেছে রে ভাই আমার আল্লাহর দরবারে আমি না দেওলা কানা হাত বাড়াইয়া আমার বিশ্বাস আছে রে ভাই আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিল না বাইরারে মতো কত বাইবা ভাড়া জানি গন্ধকার কয় বালা শুইয়া শুইয়া হয়েছে আজগার মুনা যার দ্বার নসিবে হইছে না আমার সঙ্গে কত ভাই বাবার আঘাত বাড়াই আল্লাহ আজকের মা ফিল টেকা এই বদরপুর এলাকার আমার মা বোনদের কাছে ফরিয়াদ জানাই এরে আমার এই বদরপুর এলাকার মা বোনের আগ আর কতকাল টিভি সিরিয়ালের আড্ডা বাঁধিতে সময় কাটাইবা বেপদ্দা রাস্তা রাস্তাঘাটের মধ্যে ঘুরাফেরা করবা মারা গো তোমাদের সন্তানের বয়সী স্বামী রেজা মুনাজার ধরছে গো

মুনাজাত করে হাত বাড়াইছি জানিনারে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এই এলাকার কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি করে রাখে জানিনারে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো বাসমুরার বাসগুলা পায়কা লাল লাল হইয়া গেছে জানিনারে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি 고. <목소리도>

এক শ্রেণীর মানুষ আছে গো আল্লাহ যাদের জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইয়া সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবর রে আল্লাহ আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও কে জানি গাত বানাইছে কার জানি জগতের মধ্যে মা নাই হাই মা যে মা রে মা কইয়া ডাকলে কোনি যারা কোন ঠান্ডা হইয়া যায় যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সাওয়াব হইয়া যায় আল্লাহ কোনে তিন সন্তান জানি এমন মারে জন্মের মতো সাড়ে তিন হাত মাটির ঘরের মধ্যে শোয়া দিয়া আমি গুনাগার শামিম রেজার সাথে হাত বাড়াইছে আল্লাহ ওই সন্তানের আম্মা ই আব্বার কবরটারে বাগান বানাইয়া দাও আল্লা অনেক ইতিম আছে মাও নাই বাবাও নাই জনমের এটি মাহফিল শেষ করে বাড়িতে যাইবো সবার মুখ দেখবো কিন্তু জনম দুখী মা আর মুখ দেখতো না বাবার মুখ দেখতো না সন্তানগুলা কবরের সামনে এমনি দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদে বিতানার মধ্যে মাথাটা লাগাইলে সন্তানগুলা চোখের পানি ফায়া ফায়া কাম মনিব যে মা গারা বাবা গারা গে তিনদেরা মাই আব্বার কব না আর আজাবনা আব্বার কবরে আর দিও দাদা দাদির কব আর দিও না মরিয়া গিয়া সে না আল্লাহ দেন না গো আল্লাহ কবরে রাজার আল্লাহ যাদের মা বাপ কবর তার জান্নাতের বাগান বানাইয়া দাও যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে তো ইবান করো আম্মাবার খেতমত করার মতো তৌফিক দান কইরা দাও আল্লাহ আম্মার বংশ আব্বার বংশ দাদা দাদি নানা নানির বংশ যারা কবরে প্রত্যেকের কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া শ্রোতা মন্ডলী সহ মিডিয়ার বাইরা যারা উপস্থিত হয়েছে আল্লাহ প্রত্যেকের তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন না ফরিয়াদ তোমার দরবারে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় তাদের প্রত্যেকের দোয়াগুলো কবুল মঞ্জুর করে নাও প্রবাসীদের হায়াত বরকত দাও প্রবাসীদের মনের আশা পূরণ করো প্রবাসীদের বংশের কবর আজাব মাফ করো সহি সালামতে বিদেশের বাড়িতে থাকার তৌফিক দান করো পদ্মার অন্তরালে আমার কবলা সরলা মা বোনেরা দোয়া চাই গো আল্লাহ আমার মা বোনদের কাছ দোয়া কবুল মঞ্জুর কইরা মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানাইয়া মরণ দিও না মরনের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজে রাসূলুল্লাহ نصیব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দি আল্লাহ